অনেক বছর ধরে আমেরিকা আর ইরানের যুদ্ধ চলছে। এই আমেরিকা কিন্তু একসময় ইরানের প্রিয় বন্ধু ছিল। আমেরিকা ইরানকে নিউক্লিয়ার টেকনোলজি গিফট করেছিল। ইরানকে ধ্বংস করে দিতে চায় যে আমেরিকা, সেই আমেরিকারই তেলের চাহিদা মেটাতো একসময় ইরানের তেল। আমেরিকা এখন চারিদিকে প্রচার করে বেড়ায় ইরানের তেল নাকি সারা পৃথিবীর জন্য বিপজ্জনক। কি এমন ঘটলো যে আমেরিকা আর ইরানের যুদ্ধ বেঁধে গেল? আমেরিকা কিভাবে চালাকি করে সারা পৃথিবীর কাছে ইরানকে শত্রু বানিয়ে দিল, সেই কথা জানবো আজকে। আর জানবো আমেরিকার বিশ্বাসঘাতকতা আর চালাকির গল্প, গল্প বাজারের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, গল্প বাজারে আপনাদের স্বাগত। গল্পটা শুরু হয় 1950 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর সারা পৃথিবীর শক্তিশালী দেশগুলো দুটো জিনিস বুঝতে পারে। এক, যে দেশের কাছে তেল আছে সেই দেশই শক্তিশালী, অর্থাৎ তেল ইকুয়ালস টু পাওয়ার। আর দুই, যে দেশের কাছে নিউক্লিয়ার বম আছে সেই দেশ সব থেকে বেশি সুরক্ষিত, অর্থাৎ nuclear power equals to protection. এই কারণের জন্যই পৃথিবীর শক্তিশালী দেশগুলি যেমন রাশিয়া, চায়না, ইউএসএ, ইউকে, ফ্রান্স একে একে নিউক্লিয়ার বম টেস্টিং করে আস্তে আস্তে নিজেদেরকে নিউক্লিয়ার শক্তিধর দেশে পরিণত করে। এই পাওয়ারের যুদ্ধে সবথেকে এগিয়ে ছিল রাশিয়া, কারণ রাশিয়ার কাছে তেলও ছিল আর নিউক্লিয়ার বমও ছিল। রাশিয়ার সঙ্গে টক্কর দেওয়ার জন্য ইউএসএ আর ইউকের কোম্পানিগুলো সারা বিশ্বে তেল খুঁজতে বেরিয়ে পড়ে। এই সময় ইউএসএর চোখ পড়ে ইরানের ওপর। ইউএসএ ইরানকে বন্ধু বানিয়ে নেয়। আর ইউএসএ স্বার্থ ছাড়া বন্ধুত্ব করে না, সে কথা আমরা সবাই জানি। ইউএসএ ইরানের থেকে দুটো জিনিস চুরি করতে চাইছিল, এক, ইরানের তেল, আর দুই, ইরানের জমি। ইরানের তেল দিয়ে ইউএসএর শিল্পের উন্নতি ঘটত, আর ইরান যেহেতু ইউএসএর বর্ডারের কাছেই ছিল, তাই ইরানকে দখল করে নিলে ইরানের জমি প্লাস তেল দুটোই ফ্রিতে পেয়ে যেত ইউএসএ। এছাড়াও যদি ইউএসএ ইরানকে দখল না করতো, তাহলে রাশিয়া ইরানকে কবজা করে নিত, কারণ রাশিয়ার বর্ডারও ইরানের খুব কাছেই ছিল। ইরান আর ইউএসএর বন্ধুত্ব খুব গাঢ় ছিল। ইরানের হায়ার অথরিটিদের ইউএসএতে রাজকীয়ভাবে আপ্যায়ন করা হতো। ইরানের সিনেমা হলগুলোতে ইউএসএ সিনেমা দেখানো হতো। এমনকি ইরানের মানুষদের জীবনযাত্রার ওপর ইউএসের কালচারের প্রচুর প্রভাব ছিল। ইরানের মানুষজন ইউএসের কালচারের মতো করেই কথাবার্তা বলতো, জামা কাপড় পরতো। তখনকার ইরানের কোনো শহরের ছবি দেখলে আপনার ইউএসের কোনো শহর বলে ভুল হতে পারে। আপনি নিউ ইয়র্কও ভাবতে পারেন ইরানের কোনো শহরকে। ইরান আর ইউএসের বন্ধুত্বের রুলস খুব সিম্পল ছিল।
ইরান ইউএসকে সস্তায় তেল দিত, আর এই তেলের বিনিময়ে ইউএসএ ইরানকে দিত ক্যাশ, নিউক্লিয়ার টেকনোলজি আর অস্ত্রশস্ত্র। আজকে ইউএসএ প্রচার করে ইরান নাকি নিউক্লিয়ার ওয়েপন তৈরি করে ফেলেছে, যা সারা পৃথিবীর পক্ষে ক্ষতিকারক। আর এই জন্যই ইরানের ওপর অনেক নিষেধাজ্ঞাও আরোপ করেছে ইউএসএ। কিন্তু আপনারা কি জানেন, এই ইউএসএ কিন্তু প্রথম ইরানকে নিউক্লিয়ার টেকনোলজি দিয়ে হেল্প করেছিল। তাহলে কি এমন হলো যে ইউএসএ আর ইরানের সম্পর্ক 360 ডিগ্রি ঘুরে গিয়ে বন্ধু থেকে শত্রুতে পরিণত হলো? এর পিছনে রয়েছে একটা পার্টি। হ্যাঁ, এই পার্টি ইরানের ভবিষ্যৎ বদলে দিয়েছিল। 1950 সাল থেকে ইরানের ডেভেলপমেন্ট খুব দ্রুত গতিতে হতে থাকে। ইরানে অনেক আধুনিক কারখানা, রাস্তাঘাট, বিমানবন্দর তৈরি হতে থাকে। ইরানের জিডিপি অনেক বেড়ে যায়। ইরানের রাজধানী তেহরানের রাস্তায় অনেক শপিং মল তৈরি হয়। আমোদ প্রমোদের নানা রকম উপায় তৈরি হয় ইরানে। 1960 সাল পর্যন্ত সারা পৃথিবী ভাবতে থাকে ইরান একটা সুপার পাওয়ার কান্ট্রিতে পরিণত হবে কিছুদিনের মধ্যেই। কিন্তু এই সব কিছুই ছিল চোখের ধোকা। ইরানের বড় লোকরা যখন পার্টিতে আমোদ প্রমোদে মেতে থাকতো, তখন অন্যদিকে ইরানের সাধারণ মানুষ আরও গরিব থেকে হতদরিদ্র হতে শুরু করে। ইরানের গ্রামগুলিতে কারেন্টের ব্যবস্থাও ছিল না, ছিল না পর্যাপ্ত খাদ্য বস্ত্রের যোগানও। ইরানের তেলের সব টাকা যাচ্ছিল ইউএসের কাছে। ইরানের বড় লোকরা কিছু সুবিধা পেলেও সাধারণ মানুষ তাদের নিজের দেশের তেলের মুনাফার ছিটে ফোটাও পাচ্ছিল না। ইরানের গরিবদের লাশের ওপর তৈরি হচ্ছিল আধুনিক ইরানের কাঠামো। কিন্তু একসময় সাধারণ মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যায় একটা ঘটনাতে। 1971-এ শাহ অফ ইরান এমন একটি বিলাসবহুল পার্টির আয়োজন করে যা সারা পৃথিবীর মানুষ কখনো দেখেনি। এই আয়োজনকে ওই শতাব্দীর সেরা আয়োজন বা পার্টি বলা হতে থাকে। এই পার্টিতে খরচ করা হয়েছিল 8,000 কোটি টাকা, যেখানে ইরানের সাধারণ মানুষ ঠিকমতো দুবেলা খেতেও পেত না, সেখানে এই পার্টিতে 1000 কেজি খাবার নষ্ট করা হয়েছিল। এই পার্টিতে শাহ অফ ইরানের সব বড়লোক বন্ধুদের নিমন্ত্রণ করা হয়েছিল। যাদের টাকায় এসব হচ্ছে, সেই ইরানিরাই এই পার্টিতে উপস্থিত ছিল না, ছিল বিদেশিরা। যখন ইরানের মানুষ খাবারের জন্য রেশন দোকানে লাইন দিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে, তখন ইরানের শাহ 18,000 কোটি টাকার খাবার প্যারিস থেকে আমদানি করছে এই পার্টির অতিথিদের জন্য।
একদিকে ইরানের চাষিরা তীব্র খরার জন্য না খেয়ে মারা যাচ্ছে, অন্যদিকে সোনা দিয়ে তৈরি বাসনপত্র আর রূপো দিয়ে তৈরি তাঁবুতে বিদেশি অতিথিদের খাবার পরিবেশন করা হচ্ছে, আপ্যায়ন করা হচ্ছে তাদের। অনেক দিন ধরেই ইরানের সাধারণ মানুষ রাগে ফুঁসছিল। এই পার্টি তাদের রাগকে বিস্ফোরণে পরিণত করে। ইরানের সাধারণ মানুষ রাস্তায় নেমে পড়ে শাহের বিরুদ্ধে। চারিদিকে শুধু একটাই গর্জন উঠতে থাকে, ডেথ টু the Shah. অর্থাৎ শাহের মৃত্যুই ছিল সাধারণ মানুষের ক্ষততে প্রলেপ দেবার মলম। 1979-তে এই বিদ্রোহ এতটাই বেড়ে যায়, যার জন্য শাহ অফ ইরানকে সিংহাসনচ্যুত করা হয়। পরিস্থিতি এতটাই খারাপ ছিল, শাহ অফ ইরানকে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করা হয়। এই পুরো আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল আয়াতুল্লাহ খোমেনি। খোমেনি ক্ষমতায় আসার পর তিনটে সিদ্ধান্ত নিলেন, যা ইরানকে আমেরিকার শত্রুতে পরিণত করল। খোমেনি ক্ষমতায় আসার পর প্রথম সিদ্ধান্ত নিলেন ইরানকে ইসলামিক রাষ্ট্রতে পরিণত করা। উনি ঘোষণা করেন, ইরানে লোকতন্ত্র থাকবে না, ইসলামিক শরিয়া আইন চালু করা হবে। দ্বিতীয় সিদ্ধান্ত নেওয়া হয় কিছু মাস পরে, যখন ইরানের আমেরিকান অ্যাম্বাসিতে কিছু ইরানীয় ছাত্র হামলা করে। ইরানীয় ছাত্ররা 52 জন আমেরিকান নাগরিককে 444 দিন ধরে পণবন্দি করে রাখে। এমনকি খোমেনি এই ঘটনাকে সাপোর্ট করে খোলাখুলিভাবে। খোমেনির দ্বিতীয় সিদ্ধান্ত ছিল আমেরিকাকে শয়তান ঘোষণা করা। তৃতীয় সিদ্ধান্ত ছিল ইরানের তেলকে কেন্দ্র করে। খোমেনি ঘোষণা করেন, এখন থেকে ইরানের তেল শুধুমাত্র ইরানের মানুষের। সমস্ত ব্রিটিশ আর আমেরিকার তেল কোম্পানির সঙ্গে কন্ট্রাক্ট বাতিল করে দেওয়া হয়। খোমেনি এতেই সন্তুষ্ট হলেন না। আমেরিকা থেকে পাঠানো সমস্ত নিউক্লিয়ার রিয়্যাক্টর খোমেনি বন্ধ করেন এবং বাতিলও করে দেন। ইরানের নিউক্লিয়ার বিজ্ঞানীদের সাসপেন্ড করা হয়। উনি ঘোষণা করেন, শয়তান আমেরিকার পয়সাও চাই না, প্রযুক্তিও চাই না, যা করব সব নিজের দমে করব। এবার ইউএসএ নামে ইরানের ক্ষতি করার কাজে। ইউএসএ ইরানের মানুষের জীবন দুর্বিষহ করে তোলে তিনটি উপায়। এক, ইউএসএর ব্যাংকে থাকা ইরানীয়দের সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়। দুই, ইরানের তেল ইম্পোর্ট ব্যান করা হয় সারা পৃথিবীতে। তিন, এমন একজন মানুষকে ইউএসএ তৈরি করে যা ইরানের অনেক ক্ষতি করে। তার নাম হলো ইরাকের সাদ্দাম হোসেন।
এই সাদ্দাম হোসেন ইরান আর ইরাকের মধ্যে যুদ্ধ লাগিয়ে দেয়। এই যুদ্ধ চলে 8 বছর, যা ইরানের মানুষের শান্তি, সুখ সব নষ্ট করে দেয়। ইউএসএ সাদ্দাম হোসেনকে ফুল সাপোর্ট দেয়, কোটি কোটি টাকা ফান্ড করা হয়, ইরাককে কেমিক্যাল ওয়েপন দেওয়া হয়, আর দেওয়া হয় ইরানের সমস্ত মিলিটারি ক্যাম্প, অস্ত্রভাণ্ডার, গুরুত্বপূর্ণ স্থানের জিপিএস লোকেশন। অর্থাৎ ইউএসএ সাদ্দাম হোসেনকে ইরানের জিপিএস লোকেশন দিয়ে আর অস্ত্র দিয়ে বলে, যাও ইরানকে ধ্বংস করো। এই যুদ্ধ এতটাই ভয়ঙ্কর ছিল যাতে দুই দেশেরই 5 লাখ লোক মারা যায়। ইরানের অর্থনৈতিক অবস্থা এতটাই ভেঙে পড়ে যে ইরানের হাজার হাজার মানুষ শুধু খাবারের অভাবে অনাহারে মারা যেতে থাকে। যখন সাদ্দাম হোসেন ইরানের ওপর হামলা চালাচ্ছিল, তখন ইউএসএ তাকে খুব সাপোর্ট করছিল। কিন্তু সাদ্দাম যখনই কুয়েত দখল করে, তখন ইউএসএর মাথা বিগড়ে যায়। ইউএসএ 30টা দেশের সঙ্গে মিলে কুয়েতকে সাদ্দামের হাত থেকে কেড়ে নেয়, আর এরপর ইরাকের ওপর এমন মিসাইল আক্রমণ শুরু করে যাতে ইরাকও শেষ পর্যন্ত ধ্বংস হয়ে যায় 1979 সালে। এই সাদ্দাম হোসেনকেই 2006 সালে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হয়, আর এর পিছনে ছিল ইউএসের প্ল্যান। ইরানের প্রথম থেকে কিন্তু কোনো প্ল্যান ছিল না নিউক্লিয়ার ওয়েপন বানানোর কাজে, তাহলে তারা ইউএসের দেওয়া নিউক্লিয়ার রিয়াক্টরগুলি বন্ধ করতো না। কিন্তু ইরান যখন দেখলো ইউএসএ হাত ধুয়ে লেগে পড়েছে ইরানকে ধ্বংস করার কাজে, তখন ইরান মন দিল নিউক্লিয়ার অস্ত্র তৈরি করার কাজে। 1984-তে ইরান তার সমস্ত নিউক্লিয়ার বিজ্ঞানীদের এক জায়গায় করে বোমা তৈরির পরিকল্পনা শুরু করে। 1989 থেকে ইরান নিউক্লিয়ার বোমা তৈরি করার পদ্ধতি শুরু করে দেয়। বর্তমানে ইরানকে মধ্যপ্রাচ্যের দেশগুলির রাজা বলা হয়, কারণ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ যেমন সিরিয়া, লেবানন, ইয়ামেন, ইরাক সব জায়গায় ইরান তাদের সৈন্য মোতায়েন থেকে শুরু করে ইন্টেলিজেন্স নেটওয়ার্ক তৈরি করা, যুদ্ধে সাহায্য করা, নিজের অস্ত্র ভাণ্ডার তৈরি করা সবেতেই এগিয়ে রয়েছে। ইউএসএ ইরানের এইসব কাজকর্মকে টেরোরিস্ট অ্যাকশন বলে সারা পৃথিবীতে প্রচার করছে আর ইরানকে কোণঠাসা করার চেষ্টা করছে। কিন্তু ইরানের মানুষের নজর দিয়ে দেখলে বোঝা যায় ইরান আত্মরক্ষা করার জন্যই এইসব কাজকর্ম করছে, না হলে ইউএসএ সুযোগ পেলেই তাদের ধ্বংস করে দেবে। কিন্তু ইরান যখনই নিউক্লিয়ার ওয়েপন তৈরি করার কাজে ফাইনাল স্টেজে পৌঁছায়, তখন ইউএসএ আর ইসরায়েল মিলে ইরানের প্ল্যানকে ধ্বংস করে দেয়, যার জ্বলন্ত উদাহরণ হলো জুন 2025-এ ঘটে যাওয়া ইসরায়েল ইরান ইউএসএ ওয়ার। শুধু নিউক্লিয়ার ওয়েপনের দোহাই দিয়েই ইসরায়েল ইরানের ওপর হামলা করে।
ইউএসএ তাকে ফুল সাপোর্ট করে ইরানের ওপর বোম ফেলে দেয়। এইভাবেই ইরানকে বারবার বাধা দেওয়া হয়েছে। এবার আসি অতীতের কথায়। 2003 সালের আশেপাশের সময় থেকে ইউএসএ ধীরে ধীরে ইরানকে ঘিরে ফেলতে শুরু করে। ইরানের পশ্চিমে ইরাকে ইউএসএ 1.5 মিলিয়ন সৈন্য মোতায়েন করে ইরানের বর্ডারে। পূর্বে আফগানিস্তানে ইউএসএ 1 লাখ সৈন্য মোতায়েন করে ইরানের সীমান্তে। দক্ষিণে ইউএসএ নেভির সৈন্য পার্সিয়ান গালফের কন্ট্রোল নিয়ে নেয়। আর পশ্চিমে তো ইসরায়েল আছেই, যার কাছে 90টা নিউক্লিয়ার বোমা আছে এমন সন্দেহ প্রকাশ করা হয়। আর সৌদি আরব আর ইউএই ছিল ইউএসের বড় সাপোর্টার। ইরান চারিদিক দিয়ে বিপদে ছিল, আর ভিতরে ছিল আর্থিক সংকট। কারণ 1995 সাল থেকে 2010 সাল পর্যন্ত ইউএসএ আর ইউএন মিলে ইরানের ওপর নানা ধরনের আর্থিক নিষেধাজ্ঞা আরোপ করেছিল, যার জন্য ইরান পারছিল না নিজের দেশের তেল আর পণ্য বাইরে বিক্রি করতে। ইরানের আর্থিক অবস্থা দিন দিন খারাপ হচ্ছিল। মুদ্রাস্ফীতি 40% পর্যন্ত বেড়ে যায়। 2015 সাল পর্যন্ত ইরানের মোট লস হয় 260 বিলিয়ন ইউএস ডলার। এত কিছুর পরেও ইরান বলে, আমরা নিউক্লিয়ার বোম বানানো বন্ধ করে দেব, শুধু বাণিজ্য সংক্রান্ত সমস্ত নিষেধাজ্ঞা আমাদের উপর থেকে তুলে নেওয়া হোক। 2015-তে ইরান বোম তৈরি বন্ধও করে দেয়। ইউএসএ ইরানের উপর থেকে সমস্ত নিষেধাজ্ঞা তুলে নেয়। এবার সবকিছু ঠিক হওয়া শুরুই হয়ে গিয়েছিল, ঠিক তখনই ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হয় আর সমস্ত ডিল বাতিল করে দেওয়া হয় ইরানের সঙ্গে, আর আগের মতোই সমস্ত নিষেধাজ্ঞা ইরানের ওপর চাপিয়ে দেওয়া হয়। এবার ইরান ঘোষণা করে, আমরা নিউক্লিয়ার ওয়েপন বানাবই আমাদের নিজেদের প্রোটেক্ট করার জন্য। এই জন্য ইসরায়েল ভয়ে আছে। ইরান বোম বানিয়ে নিলে মধ্যপ্রাচ্যে ইরান সুপার পাওয়ার হয়ে যাবে, মধ্যপ্রাচ্যের ক্ষমতা হস্তান্তরিত হবে, আর ইরানের শত্রু সৌদি আরব আর ইউএই লেগে পড়বে নিউক্লিয়ার বোম তৈরির কাজে। এইভাবে সারা পৃথিবীতে নিউক্লিয়ার যুদ্ধের সম্ভাবনা ও বিপদ দুই ঘনিয়ে আসবে। ইরানকে প্রথমে লুটে নেওয়া হলো, তারপর ধ্বংস করা হলো, তারপর আর্থিকভাবে দুর্বল করে দেওয়া হলো। ইরান যখন শান্তির জন্য হাত বাড়ালো, তখন সেটাও অ্যাকসেপ্ট করা হলো না। এখন ইরান নিউক্লিয়ার বোম তৈরিতে লেগে পড়েছে। আপনারা কমেন্টে জানান, কে আসল দোষী, ইরান নাকি ইউএসএ? ধন্যবাদ বন্ধুরা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।